না বাঁধিলাম ডাঙ্গাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম কুলে। না বান্ধিলাম ডাঙ্গাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম কুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে। সকল বান্ধন ছিড়া যখন ওই পারেতে যাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।